কুই কামাল নেহি হ্যায় অর্থাৎ কোনো কৃতিত্ব নেই, কামাল নেই অর্থাৎ কৃতিত্ব, কোনো কৃতিত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে রওজাতুল আদব কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা রয়েছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা শাক্কা ফি কালামিকা, লা শাক্কা ফি কালামিকা, এখানে আলোচনা হবে লাইন ফি জিন্স সম্পর্কে। লা শাক্কা ফি কালামিকা অর্থাৎ তোমার কথায় কোনো সন্দেহ নেই। ফি কালামিকা তোমার কথায়, লা শাক্কা কোনো কি নেই, সন্দেহ নেই। নাকেরা অনির্দিষ্ট, মানে অনির্দিষ্ট অর্থ এখানে উঠবে, কোনো কি সন্দেহ নেই। লা শাক্কা ফি কালামিকা, আমরা এই ইবারতের তারকিব ধরার জন্য চেষ্টা করি। লা এটা হচ্ছে লাইন ফি জিন্স, আর শাক্কা এটা হচ্ছে ইসিম, লাইন ফি জিন্সের ইসিম। ফি হরফে জর, কালামি মুজাফ কাফ, কালামি কালামিকা, কালামি মুজাফ মুজাফিলাই মিলে, কালামিকা মুজাফ মুজাফিলাইহি মিলে আপনার ফি হরফে জরের মাজরুর, যার মাজরুর মুতাআল্লিক হচ্ছে সাবিতুন শিবাফেলের সাথে। সাবিতুন শিবাফেল সেটা মুকাদ্দম, সাবিতুন শিবাফেলের সাথে মুকাদ্দম হবে। শিবাফেল তার ফাইল এবং মুতাআল্লিক মিলে এটা হচ্ছে কি লাইন ফি জিন্সের খবর। লাইন ফি জিন্সের ইসিম এবং লাইন ফি জিন্সের খবর মিলে আপনার জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া হয়েছে।
লা শাক্কা ফি কালামিকা, তোমার কথায় কোনো সন্দেহ নেই। 2 নাম্বার, লা কালামা ফি কামালিহি, লা কালামা ফি কামালিহি অর্থাৎ ফি কামালিহি অর্থাৎ তার পরাকাষ্ঠা সম্বন্ধে কোনো অভিযোগ নেই। 3 নাম্বার, লা সদিকা লি যাইদিন ওয়ালা আদুওয়া লিআমরিন, ওয়ালা আদুওয়া লিআমরিন। লা সদিকা লি যাইদিন অর্থাৎ জায়েদের কোনো কি নেই, বন্ধু নেই। ওয়ালা আদুওয়া লিআমরিন এবং আমরের কোনো কি নেই, শত্রু নেই। আদুওয়া শব্দের অর্থ শত্রু। লা আদুওয়া কোনো কি শত্রু নেই, লিআমরিন আমরের, এবং আমরের কোনো কি নেই, শত্রু নেই। লা হাজাতা লি ইলাইহি, লা হাজাতা, লা হাজাতা লি ইলাইহি, এটা হচ্ছে 4 নাম্বার। তার কাছে আমার কোনো প্রয়োজন নেই। লা হাজাতা লি আমার কোনো প্রয়োজন নেই, ইলাইহি তার কাছে, তার কাছে আমার কোনো প্রয়োজন নেই। 5 নাম্বার, লা শাজারা ফিত তরিকি, লা শাজারা ফিত তরিকি অর্থাৎ রাস্তায় কোনো গাছ নেই। রাস্তায়, ফিত তরিকি রাস্তায়, লা শাজারা কোনো গাছ নেই। 6 নাম্বার, লা কিতাবা জাইদিন আজিবুন, লা কিতাবা জাইদিন আজিবুন, তাহলে এটার অর্থ হচ্ছে জায়েদের কোনো কিতাব বিস্ময়কর নয়। জায়েদের কোনো কিতাব, লা কিতাবা জাইদিন, লাইন ফি জিন্সের ইসিমটা এখানে এজাফত হয়েছে, হ্যাঁ। লা কিতাবা জাইদিন আজিবুন, তাহলে জায়েদের কোনো কিতাব বিস্ময়কর নয়। এরপর 7 নাম্বার, লা বাইতা খালিদিন কদিমুন, খালেদের কোনো বাড়ি, কদিমুন অর্থাৎ পুরাতন নয়। লা বাইতা খালিদিন কদিম, খালেদের কোনো ঘর পুরাতন নয়। 8 নাম্বার, লা ফারাসা জাইদিন সারিউন, জায়েদের কোনো ঘোড়া, জায়েদের কোনো ঘোড়া দ্রুতগামী নয়। জায়েদের কোনো ঘোড়া, লা ফারাসা জাইদিন, জায়েদের কোনো ঘোড়া, হ্যাঁ, লা সারিউন অর্থাৎ দ্রুতগামী নয়। এরপর 9 নাম্বার, লা রজুলা ফিদ্দারি ওয়ালা ইমরাআতুন, লা রজুলা ফিদ্দারি ওয়ালা ইমরাআতুন, ঘরে কোনো পুরুষ ও নেই এবং মহিলাও নেই। লা রজুলা ফিদ্দারি ওয়ালা ইমরাআতুন অর্থাৎ ফিদ্দারি ঘরে, লা রজুলা ওয়ালা ইমরাআতুন কোনো পুরুষ ও কোনো মহিলা নেই, কোনো পুরুষও নেই, কোনো কি মহিলাও নেই। লা ইবনুন, 10 নাম্বার, লা ইবনুন লিসাঈদিন ওয়ালা বিনতুন, অর্থাৎ সাঈদের কোনো ছেলেও নেই এবং মেয়েও নেই, সাঈদের কোনো ছেলেও মেয়ে নেই। 11 নাম্বার, লা আখুন লি রশিদিন ওয়ালা উখতুন, রাশেদের কোনো ভাইও নেই এবং বোনও নেই। 12 নাম্বার, লা আবুন লি ওয়াহিদিন ওয়ালা উম্মুন, ওয়াহিদের কোনো পিতা ও মা নেই, ওয়াহিদের বাবাও নেই এবং মাও নেই। লা আবুন লি ওয়াহিদিন ওয়ালা আমুন, ওয়াহিদের কোনো পিতাও নেই এবং কোনো মাও নেই। লা রজুলা ফিদ্দারি ওয়ালা ইমরাতুন, এই ইবারতের আমরা তারকিব ধরে নেই। এখানে দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে আমরা পড়েছি সেখানে 5 সূরত, এখানে এক সূরত বর্ণনা করা হয়েছে। লা হাওলা এখানে দেখেন নসব ফাতা, আর ইমরাতুন এখানে কি রফা। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা, লা হাওলা ওয়ালা কুওয়াতুন, এই এটা লা হাওলা ওয়ালা কুওয়াতুন। আচ্ছা, এখানে লাটা হচ্ছে মুলগা, মুলগা মানে এখানে লার আমলটা কি হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। মুলগা, মুলগা মানে আমল কি বাতিল হয়ে যায়। লায়ে মুলগা, এটা হচ্ছে লায়ে মুলগা মানে এই লাটা কি কোনো আমল করেনি।
লা এটা হচ্ছে মুলগা, রজুলুন এটা হচ্ছে কি মুবতাদা, রজুলুন রজুলা এটা হচ্ছে কি মুবতাদা। তারপর ফিদ্দারি, ফি হরফে জর দারি মাজরুর, যার মাজরুর হ্যাঁ এটা মাওজুদুন শিবা ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবর হয়েছে, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুফ আলাইহি, ওয়াওটা হচ্ছে হরফে আতফ। লা মুলগা, এই যে এই লাটা হচ্ছে এটা কি মুলগা, লাটা মুলগা। আর ইমরাতুন এটা হচ্ছে মুবতাদা। আর ফিদ্দারি যার মাজরুর তার শিবা ফেল মাজরুর মওজুদুনের সাথে মুতাল্লিক হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া হয়ে মাতুফ, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে জুমলায়ে আতেফা হয়েছে। তাহলে এই পূর্ণ বাক্যটা জুমলায়ে আতেফা হয়েছে। আচ্ছা, এখানে আমরা বিদ্রুপ দেখি। লাইনুফি জিন্স ওই লাকে বলা হয় যা কোনো জিনিস বা সিফত এর নুফি বোঝানোর জন্যে আপনার আসে, অধিকাংশ সময় ইহা নাকেরা এর পরে আসে। লাইনুফি জিন্স যেটা নাকি আছে সেটা অধিকাংশ সময় নাকেরার পরে আসে। আর এই সুরতে মাবনি আলাল ফাতাহ হয়, অর্থাৎ ফাতার উপর মাবনি হয়। মুজাফ ও শিবাম মুজাফের সুরতে মানসুব হয়, যেমন লা রজুলা ফিদ্দারি ওয়ালা গোলামা রজুলিন হাজিরুন। আচ্ছা, এরপর আরবি মে তরজমা করো, আরবি মে তরজমা করো। তো আরবিটা আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, হ্যাঁ, বাকি উর্দুটা ধরেন। আরবি মে তরজমা করো অর্থাৎ আরবি ভাষায় তরজমা করো। এক নাম্বার, দরख्त পর কোই ফল নেহি হ্যায়। দরख्त পর অর্থাৎ গাছের উপর, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে গাছে। দরख्त পর মানে মূল অর্থ হচ্ছে গাছের উপর, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে গাছে। কুই ফল অর্থাৎ কোনো ফল নেহি হ্যায় অর্থাৎ নেই, তাহলে গাছে কোনো ফল নেই। দরख्त পর গাছে, কুই ফল নেহি হ্যায় কোনো ফল নেই। তো এটার আরবি হবে লা সামারা আলা শাজারি, লা সামারা আলা শাজারি। এটা অবশ্যই আমি ভিডিওর শেষে আমি দিয়ে দিব অথবা ভিডিওর শুরুতে দিয়ে দিব।
2 নাম্বার, আপকি বাত মে কুই কামাল নেহি হ্যায়, আপনার কথায়, আপকি বাত মে আপনার কথায়, কুই কামাল নেহি হ্যায় অর্থাৎ কোনো কৃতিত্ব নেই, কামাল নেহি অর্থাৎ কৃতিত্ব, কোনো কৃতিত্ব, কুই মানে কোনো, কোনো কৃতিত্ব নেই, আপনার কথায় কোনো কৃতিত্ব নেই। তো এটার আরবি হবে লা কামালা ফি কালামিকা, লা কামালা ফি কামালিকা, কালামিকা, সরি, লা কামালা ফি কালামিকা। আচ্ছা, এবার 3 নাম্বার, খালেদ কা বেটা আলেম নেহি হ্যায়, খালেদ কা বেটা আলেম নেহি হ্যায়, খালেদের ছেলে, খালেদ কা বেটা অর্থাৎ খালেদের ছেলে, আলেম নেহি হ্যায় অর্থাৎ আলেম নয়। এটার আরবি হবে লা ওয়ালাদা খালিদিন আলিমুন, লা ওয়ালাদা খালিদিন আলিমুন। আচ্ছা, এরপর 4 নাম্বার, হামিদ কা ঘর দূর নেহি হ্যায়, হামিদ কা ঘর অর্থাৎ হামিদের বাড়ি, দূর নেহি হ্যায় অর্থাৎ দূরে নয়। তো এটার আরবি হবে আপনার লা বাইতা হামিদিন বাঈদুন, লা বাইতা হামিদিন অর্থাৎ হামিদের বাড়ি, লা বাঈদুন অর্থাৎ দূরে নয়। আচ্ছা, এবার 5 নাম্বার, মেরে পাস না কলম হ্যায় না কিতাব হ্যায়, মেরে পাস অর্থাৎ আমার নিকট না কলম আছে না কিতাব আছে, মেরে পাস আমার নিকট, না কলম হ্যায় না কলম আছে, না কিতাব হ্যায় না কিতাব আছে। তো এটার আরবি হচ্ছে লা কলামা ইনদি ওয়ালা কিতাবুন, লা কলামা ইনদি ওয়ালা কিতাবুন। এবার 6 নাম্বার, মাদ্রাসা মে কুই লড়কা নেহি হ্যায়, মাদ্রাসা মে কুই লড়কা নেহি হ্যায় অর্থাৎ মাদ্রাসায় কোনো বালক নেই বা কোনো ছেলে নেই। মাদ্রাসা মে মাদ্রাসায়, কুই লড়কা নেহি হ্যায় কোনো বালক নেই। তো এটার আরবি হচ্ছে, এটার আরবি হবে লা তিফলা ফিল মাদ্রাসাতি, লা তিফলা ফিল মাদ্রাসাতি।
7 নাম্বার, जायद के पास ना घोड़ा है ना ऊँट है। जायद के पास, জায়েদের নিকট না ঘোড়া আছে না উট আছে। তো এটার আরবি হবে লা ফারাসা ইনদা জাইদিন ওয়ালা ইবিলুন, ওয়ালা ইবিলুন। 8 নাম্বার, উস পর কর্জ নেহি হ্যায়, উস পর কর্জ নেহি হ্যায় অর্থাৎ তার উপর কোনো ঋণ নেই। কর্জ শব্দের অর্থ হচ্ছে ঋণ। উস পর কর্জ নেহি হ্যায়, তার কোনো কি নেই, তার উপর কোনো ঋণ নেই। তাহলে এটার আরবি হচ্ছে লা দাইনা আলাইহি, লা দাইনা আলাইহি। 9 নাম্বার, হাউজ মে না মাছলি হ্যায় না মেন্ডক হ্যায়। মেন্ডক শব্দের অর্থ ব্যাঙ, মিম ইয়া নুন ডাল কাফ, মেন্ডক। হাউজ মে না মছলি হ্যায় না মেন্ডক হ্যায়, অর্থাৎ হাউজে না মাছ আছে না ব্যাঙ, হাউজে না মাছ আছে না ব্যাঙ। তো এটার আরবি হবে আপনার লা সামাকা ফিল হাউজি ওয়ালা দিফ দাআ। দিফ দাআ শব্দের অর্থ, হ্যাঁ ঠিক আছে, দিফ দাআ শব্দের অর্থ ব্যাঙ। এরপর 10 নাম্বার, হামারে ঘর মে না সাপ হ্যায় না বিচ্ছু হ্যায়। হামারে ঘর মে, হামারে ঘর মে আমাদের ঘরে, না সাপ হ্যায় না সাপ আছে, না বিচ্ছু হ্যায় না বিচ্ছু, অর্থাৎ আমাদের ঘরে সাপও নেই বিচ্ছু কি নেই। তো এটার আরবি হবে লা হাইয়াতা ফি বাইতিনা ওয়ালা আকরাবা, ওয়ালা আকরাবা। আকরাবা শব্দের অর্থ হচ্ছে আপনার বিচ্ছু। এরপর 11 নম্বর, খানে মে নমক নেহি হ্যায়। খানে মে, খানে মে অর্থাৎ খাবারে, খানে মে মানে খাবারে, নমক নেহি হ্যায়, নমক নুন মিম কাফ, নমক শব্দের অর্থ হচ্ছে লবণ। খানে মে নমক নেহি হ্যায়, খাবারে লবণ নেই। তো এটার আরবি হচ্ছে লা মিলহা ফি তুআমি, লা মিলহা ফি তুআমি। এরপর 12 নম্বর, কুয়ে মে পানি নেহি হ্যায়, কুয়ে মে পানি নেহি হ্যায়। কুয়ে মে অর্থাৎ কুয়ায়, পানি নেহি হ্যায় মানে পানি নেই, কুয়ায় পানি নেই। তো এটার আরবি হবে লা মাআ ফিল বিরি, লা মাআ ফিল বিরি, লা মাআ ফিল বিরি। অবশ্যই আমি আরবিগুলো দিয়ে দিব।
13 নম্বর, জায়েদ কা গোলাম হাজির নেহি হ্যায়, জায়েদ কা গোলাম হাজির নেহি হ্যায়, অর্থাৎ জায়েদের গোলাম উপস্থিত নেই। জায়েদ কা গোলাম, জায়েদের গোলাম হাজির নেহি হ্যায়, উপস্থিত নেই। তো এটার আরবি হবে লা গোলামা জাইদিন হাজিরুন, লা গোলামা, লা গোলামা জাইদিন হাজিরুন। এরপর 14 নম্বর, না উসকো এলম হ্যায় না আকল, অর্থাৎ তার না আছে এলম না আছে জ্ঞান। না উসকো এলম হ্যায়, না তার আছে এলম, না আকল, না আছে কি জ্ঞান। তো এটার আরবি হবে লা ইলমা লাহু ওয়ালা আকলা লাহু, লা ইলমা লাহু ওয়ালা আকলা লাহু। তো এগুলোর আরবিগুলো আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, পরবর্তীতে আমাদের পরবর্তী পাঠ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।